হ্যাঁ,
আপনারা দোষ আছে তো, আপনারা বেড়া কইতেছে আমি দোয়ান হালাই তিনটা সাড়ে তিনটা বাজে আইবেন, তিনটা বাজে গেছে, ওই এনে দুজন আছে ভাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান না দাঁড়ান না দাঁড়ান না, আছে জন। আসসালামু আলাইকুম, আবারও সালাম জানাচ্ছি। যেহেতু আসলে মনে করছিলাম এটা ব্ল্যাঙ্ক ভিডিও হবে, ব্ল্যাঙ্ক ভিডিও হবে, তো এখানে আসার পরে আসলে আমার সহযোগী যারা, তারা বলতেছে যে আসলে এই জায়গাটাও সেল হবে। এদিকে আইন, আরে এদিকে আইন, চার শতক একবারে রাস্তা পাশে আছে মোটামুটি। এই যে দেখেন না, আমাদের হাউজিং এর যে চার নাম্বার যে রোড আছে, এই চার নাম্বার রোডটা হলো এটা। সুন্দর জায়গা। এরকম যারা রাস্তার রাস্তার পাশেই চাচ্ছেন, মেইন রোডের পাশেই চাচ্ছেন। এই মুখফাত কত দূর হইব? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হবে। দর্শক, এখানে কিন্তু ভাড়া চলে, যেহেতু নূরপুর এলাকায় ঘনবসতি এলাকায়, আশেপাশে কিন্তু গ্যাস আছে। আর জানেন যে যেহেতু হাউজিং আমাদের সামনেই কিন্তু হাউজিং, বেশি একটা দূরে নয় তেমন একটা ঘনবসতি এলাকা। আর এমনিতে কোনো সমস্যা নেই, যা ঝামেলা নেই, জায়গা সম্পূর্ণ কাগজপত্র কমপ্লিট আছে তো ভাই।
খুব ক্লিয়ার, গাড়ি বাড়ি সব ক্লিয়ার।
আর সামনে দিয়ে দোকান করতে পারবেন। আসলে এখানে যেহেতু দোকানপাট চলে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দোকানপাট চলে, এই যে দোকানপাট আছে এখানে, সুন্দর মার্কেট দোকান সব কিছুই করতে পারবেন, যেহেতু সামনের জায়গা, অনুমতিও মোটামুটি ভালো পাবেন।
নূরপুর মসজিদ।
তো কেউ যদি এদিকে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মসজিদটা দেখিয়ে দিচ্ছি, এই মসজিদের পাশেই সুন্দর এলাকা, মেইন রোড পাচ্ছেন। আর এখান থেকে একবারে আমাদের যে চকবাজার রোড আছে, সামান্য তিন মিনিট হেঁটে গেলেই এটা পাওয়া যাবে নাকি? তিন মিনিট হেঁটে গেলে আমাদের মেইন রোড, বেশি একটা দূরে নয়।
এদিকে মেডিকেল হাউসিং,
চকবাজারে গেলেও এখান থেকে দশ টাকা ভাড়া লাগে। সব দিক দিয়ে আপনার যোগাযোগ ইজি।
এদিকে গেলে মেডিকেল হসপিটাল,
আর এদিক দিয়ে হলো আমাদের মেডিকেল মেডিকেল রোড, এই এই রাস্তাটা মেডিকেল রোডে যেয়ে উঠছে। তো ওইদিকে আসলে স্কুল কলেজ সব কিছুই মোটামুটি আশেপাশে আছে, যেহেতু হাউজিংয়ের ভিতরে অনেক স্কুল কলেজ আছে, মাদ্রাসা আছে, আসলে কোনো দিকে কোনো সমস্যা নাই। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আজকের প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস পঁচাত্তর লক্ষ টাকা হলে জায়গাটা নিতে পারবেন যদি কেউ আগ্রহী হন। তো দর্শক, গন্ডা পঁচাত্তর, আবারও বলি, আবার এটা মনে করবেন না যে প্যাকেজ পঁচাত্তর, গন্ডা পঁচাত্তর লক্ষ টাকা, কারণ এটা হাউজিংয়ের ভিতরে পড়ে নাই, কিন্তু হাউজিংয়ের বাহিরে, বাহিরে হলেও যেহেতু রাস্তার পাশের জায়গা, মেইন রোডের পাশের জায়গা একটু বেশি হয়, আসলে আমাদের কিছু করার থাকে না। তো গন্ডা পঁচাত্তর হলে প্রায় দুই ঘন্টা দেড় কোটি, প্যাকেজ প্রাইস এক কোটি পঞ্চাশ লক্ষ হলে জায়গাটা নিতে পারবেন। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. কেউ যদি আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভরাট জায়গা আছে, এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর খারিজ হতে শুরু করে সব কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ কথা বলতে আগ্রহী হন তাহলে সন্ধ্যার পর থেকে রাত্র দুইটা একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।